অবশ্যই সেই মুখে যেন আমরা মাদক না ধরি। খেলোয়াড়রা খেলছে অবশ্যই শিয়ানে শিয়ানে টক্কর, সেই সীতা সীতা মধ্যভাগের প্রাণ ভোমরা ওই সীতা। নম্বর পাঁচ খাদিজা, খাদিজা কিন্তু ব্যাক পাস করেছিলেন নম্বর এইট, নম্বর এইট আবার কিন্তু বিপদ, আবার কিন্তু নম্বর টুয়েলভ, বারো নম্বর, বারো নম্বর জার্সি পরিহিত প্রথম গোলের মালিক ওই পাপিয়া, পাপিয়া দেখাচ্ছে মাঝে মাঝে কিন্তু খেলমা। অবশ্যই পাপিয়া বগুড়ার কিন্তু একমাত্র গোলদাতা ওই পাপিয়া। আজকে দেখতে পাচ্ছি ঈশিতাকে দেখতে পাচ্ছি নাম্বার ফোর জার্সি এবং দলীয় নেতৃত্ব দিচ্ছেন সিরাজগঞ্জের পক্ষে, সুন্দর করে মাথায় খোপা দিয়েছেন, যাকে চুলের অধিকারী, সিল্কি চুলের অধিকারী, মেকআপ দিয়েছেন অনেক। এদিকে দেখতে পাচ্ছি স্বপ্ন, তিনি কিন্তু আসলেই স্বপ্ন, আজকে কিন্তু সাজুগুলো অনেক কম এই স্বপ্না। সোনা সখী গো, ও আমি ঈশিতার প্রেমের মাঝি, ঈশিতার বেলায় পয়সা নেব না সখী গো, ও আমি স্বপ্নার প্রেমের মাঝি, ঈশিতার বেলায় পয়সা নেব না। অবশ্যই সবাই কিন্তু আজকে এসেছে ওই তাদের ভালোবাসা অর্জন করার জন্য, খেলা দেখার জন্য। এই স্বপ্না স্বপ্না এসেছে ঈশিতা, আর বাকি যেগুলো আছে সেগুলো মনে করছে কম। রয়েছে মৌসুমী, অন্তরা, সুমি, খাদিজা, তারাও কিন্তু কম নয়। এবং রয়েছে সাহেলি এবং সাদিয়া, তিথি রয়েছেন, পপি রয়েছেন এবং জান্নাতি তাইয়েবি রয়েছেন। এরাও কিন্তু ঈশিতা স্বপ্নার চেয়ে কেউ কম নয়। অবশ্যই মাঝে মাঝে দেখতে পাচ্ছি তরুণ যারা জ্বলন্ত আগুন মাঝে মাঝে উকি দিচ্ছে, গর্জন দিচ্ছে, তাদের মধ্যে কি যে গান বাজছে আমি কিন্তু বুঝে গেছি। মামারা নাম্বার টু অন্তরা, অন্তরা
সাউন্ড ভাই, সাউন্ড ভাই, টিকিট কাউন্টারে একটু অ্যানাউন্সমেন্ট করে দেন,
টিকিট কাউন্টারে যারা আছেন বাবারা জলদি দিয়ে দেন টিকিট। আদিকে বিধিলঙ্ঘন অবৈধ, সম্ভবত অবৈধ। গোলরক্ষককে সরাসরি হিট করার জন্য প্রথমবারের মতো হলুদ কার্ড খেলেন গ্লামার কুইন, প্রথম গোলদাতা সাদিয়া, নাম্বার লাকি সেভেন।
কাউন্টারে অ্যানাউন্সমেন্ট করে দেন।
যারা টিকিট কাউন্টারে আছেন দাদারা তাড়াতাড়ি টিকিট দিবেন, অনেক দর্শক, এক কিলো। আমার কথা স্বপ্না, ওরে স্বপ্না, তার কি গোল দিতে মানা? কখনোই না, কখনোই না। কিছুক্ষণ পরেই দেখাবে তার যার এক পলক ইচ্ছা তারই নাম কিন্তু স্বপ্না। ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে সকল দর্শকদের যে পেয়েছে ভালোবাসা তারই নাম কিন্তু ঈশিতা। অবশ্যই আজকে এসেছেন, খেলা দেখাচ্ছেন। পুর থেকে আগত মেডিন লালপুর, তার দৃষ্টি আকর্ষণ করছি। মূল রেফারির দায়িত্বই আজকে যিনি মূল রেফারির দায়িত্বে রয়েছেন তার সিদ্ধান্তই চূড়ান্ত, তার সিদ্ধান্তই চূড়ান্ত। এটাই কিন্তু খেলা, দর্শক এগুলো বোঝে।
আরে ক্যাপ্টেনে তো সে যে গার্ড লেগে তাদের তো দেবে আমি রাস্তায়
এটা আপনার ছবি এরকম করা যায়
হ্যাঁ।
ছবি এরকম করে।
রিসিভই করতে পারছে না বল। ওই।